কন্যারা এখন অভিশাপ নয়, বরং আশীর্বাদ। কন্যা দায়গ্রস্ত পিতামাতার দুশ্চিন্তার অবসান হল মঙ্গলবার। কাশীপুর যুবা মন্থনের ব্যবস্থাপনায় চার হাত এক হলো। পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে দাম্পত্য জীবনে পা রাখল ৫ কন্যা। সমগ্র অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা কাশীপুর যুবা মন্থনের সভাপতি কিষান জাসওয়াল। কলকাতার ৬ নম্বর ওয়ার্ডে রিজেন্ট সিনেমার সামনে আয়োজিত হলো গণবিবাহ অনুষ্ঠান। এদিনের গণবিবাহকে ঘিরে বসেছিল চাঁদের হাট। ছিলেন মন্ত্রী সুজিত বোস, মন্ত্রী ডক্টর শশী পাঁজা, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, বিধায়ক অতীন ঘোষ, বিধায়ক সুপ্তি পাণ্ডে, বোরো চেয়ারম্যান তরুণ সাহা, যুবনেতা সৌম্য বক্সী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। নবদম্পতিকে আশীর্বাদ করতে হাজির ছিল সকলেই। আগত অতিথিদের জন্য ছিল ভুরি ভোজের সুব্যবস্থা, ছিল প্রীতি উপহার ও এবছরও ১৭তম বর্ষে পদার্পণ করল এই গণবিবাহ।
বলার কিছু নেই, বাস আমাদের হাইকোর্টের আইন মেনে আমরা চলছি। আমার একটাই বক্তব্য থাকে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, আসুন কিছু মানুষের জন্য ভালো কাজ করে যাই। মানুষকে সেবা করে মানুষ সব থেকে বড় ধর্ম। আর আমার বলার কিছু নেই, এটাই মানুষের সঙ্গে থাকো, মানুষের পাশে থেকো, মানুষের জন্য কিছু করে যাও। আজকে আমার যুব মন্থন দেখতে দেখতে আমরা 17 বছর পা দিলাম। মানুষের সেবাতে সব সময় আমরা মানুষের পাশে আছি, মানুষের সাথে আছি, মানুষকে ভালোবাসি। মানুষ এই জন্য আমাকে দু হাত তুলে আশীর্বাদ দেয়, এটাই আমি চাই, আর আমার কিছু চাই না। আমার সুন্দরবন থেকে এর আগে আমি পাথর প্রতিমা থেকে আসতাম, পাথর প্রতিমা থেকে আনতাম। এই 2 বছর ধরে আমরা সুন্দরবন থেকে আসছি। আমাদের পঞ্চানন সাহেব এনজিওর একটা আছে ফাউন্ডেশন, ওইখান থেকে আমরা যোগাযোগ করে 3-4 মাস আগে দিয়ে আমরা যোগাযোগ করি, যোগাযোগ করে নিয়ে আসি। গরিব কন্যাদের যে যা পাই আমরা দু হাত তুলে আশীর্বাদ দিয়ে ওনাদের কন্যাদের পাত্রপাত্রীকে আমরা এ করি। তুলে দেওয়া হচ্ছে সবসময় যা আমরা পাই, আমাদের বন্ধু বান্ধব কোনো চাঁদা কিছু না, বন্ধু বান্ধব যা আমরা যা মিলে পাই, একটা জীবনে যা সামগ্রী যা লাগে যত পাই অত আমরা। একটু কিছু বলছিল, আমি ঠিক খেয়াল করতে পারিনি, সেই জন্য চন্দ্রিমাদি এসেছিলেন আমাদের মিনিস্টার, উনি বলে গেলেন কৃষ্ণা কিষান ঠিক আছে, যা হোক মাইক চোঙটা বন্ধ করে সুস্থভাবে এ করে ধীরে ধীরে করো, আমার আশীর্বাদ রইল তোমার কাছে। আশীর্বাদ এটাই দিয়ে ওনার যদি ভালোভাবে দাও, ওনার সংসারটা ভালোভাবে চলুক। আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা দু হাত তুলে আশীর্বাদ দেবো, যেন ওরা সুখে থাকুক, ভালো থাকুক। 5ই মার্চ প্রত্যেক বছর মতন এই বছরও আমি বিদ্যাবিদ্যিদেরকে নিয়ে যেভাবে তারাপীঠ ভ্রমণ করি, 5 তারিখে আমরা যাচ্ছি, 5 তারিখে আমাদের হোমযজ্ঞ আছে, 6 তারিখে ভান্ডারা। ওনাদের নিয়ে গিয়ে সুস্থভাবে রেখে ওনাদের সেবা করে আমরা প্রত্যেক বছর মতন এই বছর আমরা 5ই মার্চে তারাপীঠে যাচ্ছি। মানুষ 300 থেকে 350 লোক তাদের দেখভাল করে আমার ওখানে আশ্রম আছে, ওখানে আশ্রমে আমরা নিয়ে রাখা, থাকা, খাওয়া, ভান্ডারা দিয়ে সুস্থভাবে আবার নিয়ে আমরা চলে আসবো। বিনা খরচে, বিনামূল্যে, কোনো এ নেই। প্রত্যেক বছর আমরা করি, এটাও 17 বছর হলো আমার। 5ই মার্চ নিয়ে যাচ্ছি। তারা মার কাছে সবাই সুস্থ থাকুক, মঙ্গল থাকুক, সবার কাছে আমার এটাই মায়ের কাছে কামনা, সবাই যেন সুস্থ মঙ্গলভাবে থাকুক।
কিষানকে ধন্যবাদ জানাবো, ও একটা খুব ভালো সামাজিক অনুষ্ঠান করছে, যেখানে 5টা মেয়ের বিয়ের ব্যবস্থা করেছে। এছাড়াও হুইল চেয়ার ডিস্ট্রিবিউশন হয়েছে, মেগা হেলথ চেক আপ হয়েছে, ব্লাড ডোনেশন হয়েছে। আমার শুভেচ্ছা রইল। এর আগেও আমি এখানে এসেছি, আজকেও এলাম, খুব ভালো লাগছে। সবাইকে আমার শুভেচ্ছা।
দাদা,
ভালো কাজ যেখানে হয় আমি যাই, আর যারা আমাদের লোকেরা ভালো কাজ করে আমি ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে মহেশও এসে দেখছি, মহেশ আগরওয়াল।
এটা হচ্ছে কাশীপুর অঞ্চলে কাশীপুর যুব মঞ্চ এবং কিষণ জয়সওয়াল এর নেতৃত্বে থাকে। অত্যন্ত ভালো কাজ বছর পর বছর করছে। আমরা খুব আনন্দ পেলাম। এখানে 5টা বিয়ে গণবিবাহ একসঙ্গে চলছে এবং তাদের প্রত্যেকে উপহার দেয়া, এই সমস্ত একবারই অনেক মানুষের উপস্থিতিতে একবারই যেটাকে বলে বরযাত্রী কনেযাত্রী সকলেই ঠাকুরমশাই সমস্ত আচার বিধি সমস্ত মেনে একটা বিয়ে। আমরা আশীর্বাদ করি সকলকে এবং এই সুন্দর প্রয়াসটাকেও আশীর্বাদ করি।
এটা নতুন কিছু নয়, আমরা প্রতি বছরই আসি। আর কৃষাণ জয়সওয়াল বা যুব মন্থন এরা সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান করে থাকে সমাজসেবার আদর্শকে বাস্তবায়িত করবার জন্য। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি বা তার যে নির্দেশ, তার যে আমাদের প্রতি যে আমাদের যে কর্মসূচি, আমরা সেটা পালন করবার জন্য শুধুমাত্র রাজনীতি নয়, শুধুমাত্র দল নয়, মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করাই আমাদের সংকল্প। তাই কিষাণ জয়সওয়াল একজন রাজনৈতিক কর্মী শুধু নয়, একজন সমাজসেবী। তাই সমাজসেবার আদর্শকে বাস্তবায়িত করার জন্য প্রতি বছর শুধুমাত্র কন্যাদের পঞ্চকন্যার বিবাহ নয়, রক্তদান শিবির, সরঞ্জাম যেগুলো আর কি আমাদের প্রতিবন্ধীদের সরঞ্জাম এবং পুজোর সময় নতুন জামা কাপড় বিতরণ, বিভিন্ন অনুষ্ঠান এবং বই খাতা দেওয়া, এ করা। এবং ও এখন আমার বরানগরের অধিবাসী, এর জন্য আমার সঙ্গে ওর হৃদ্যতা অনেক বেশি এবং ওর যে কোনো অনুষ্ঠানে ডাকলেই আমাকে আসতে হয়।
আজকে বলে নয়, কিষাণ জয়সওয়ালের নেতৃত্বে যুবা মন্থনের আমন্ত্রণে তো সব সময় কয়েক বছর ধরেই এই বিবাহটা চালিয়ে যাচ্ছে ওরা। আর শুধু মানে পঞ্চকন্যার বিবাহই নয়, তার সঙ্গে সঙ্গে মানব সেবার কাজের সঙ্গে সারা বছর যুক্ত থাকে। গত রবিবারে আমরা দেখেছি যে রক্তদান শিবির হয়েছে, আজকে পঞ্চকন্যার বিবাহ এবং তার সঙ্গে সঙ্গে তাদের এক বছরের সমস্ত সামগ্রী দেওয়া হচ্ছে। এবং মানে মানব সেবার কাজে কখনো হুইল চেয়ার, বাচ্চাদের খাতা লেখাপড়ার জন্য বই খাতা, তাদের পড়ার জন্য খরচা সবই যুব মন্থন চালিয়ে যায়। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমরা একটা জিনিসই শিখি যে মানুষের পাশে থাকো, মানুষের সেবা করো। আমরা রাজনীতি যারা করি, রাজনীতি করা মানেই তো মানুষের সেবা করা। মানুষের সুখে দুঃখে থেকে কাজ করতে পারলে দেখবেন নিজের মনেও আনন্দ হয় এবং কাজের উৎসাহও বাড়ে। এইভাবেই যেন আমি আশা করব যে কিষাণ জয়সওয়ালের নেতৃত্বে সমস্ত টিম তার যেন এভাবেই মানুষের পাশে থাকে। আগামী বছর যেন পঞ্চকন্যা কেন, এটা আস্তে আস্তে যেন 50 জনের একসঙ্গে বিয়ে দিতে পারে।
কিন্তু নতুন নয়, কৃষাণ প্রত্যেক বছর বছর এই অনুষ্ঠান করে থাকে এবং একসাথে পাঁচ পাঁচটা কন্যাদায়গ্রস্ত পিতার সেই যে মুক্তি দেয়, সেটার থেকে বড় আনন্দ আর কিছু হতে পারে না। আর সমস্ত সর্বস্তরের মানুষ আসে, সমাজের সর্বস্তরের মানুষ আসে কৃষাণকে আশীর্বাদ করতে যে এই কর্মসূচিটা সার্থক হোক এবং সেই সমস্ত পরিবারে অবশ্যই যে সমস্ত পরিবারের হয়তো অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে তাদের কিছুটা হলেও এটা সুরাহা হয়।
এবং উত্তর কলকাতা কাশীপুর যুব মন্থন তো করছে প্রতি বছরের মধ্যে, এবছর পাঁচ কন্যার বিবাহ। উত্তর কলকাতাবাসী সবসময় এগিয়ে আছে সব কাজে, ভালো সমস্ত কাজে উত্তর কলকাতাবাসী এগিয়ে আছে। আজকের এই অনুষ্ঠান একটি সামাজিক দায়বদ্ধতা আমাদের, আমরা মনে করি এইভাবেই যারা প্রান্তিক মানুষ, যাদের মা বাবা তাদের কন্যার বিয়ে দিতে পারে না ঠিক জায়গায়, সেখানে এই সমস্ত সংগঠনগুলো এগিয়ে এসে দায়বদ্ধতা পালন করছে। সেই দায়বদ্ধতাকে আমরা প্রত্যেকে মিলে, আপনাদের চ্যানেলে যারা দেখছেন তাদেরকে অত্যন্ত আমরা বলতে পারি এরকম দায়বদ্ধতায় প্রত্যেকটা মানুষের এগিয়ে আসা উচিত। তবেই কিন্তু আমাদের সমাজটা যেটা পিছিয়ে যাতে যায় সেটা না যায় এবং এইসব মেয়েদেরকে ঠিক সঠিক জায়গায় তাদের বিবাহ দিয়ে সমাজের দায়বদ্ধতা থেকে মুক্ত করা যায়। আর কাশীপুর যুব মন্থন দুদিন ব্যাপী তাদের অনুষ্ঠান, রবিবারে তারা রক্তদান শিবির করেছিল। আজকে তারা আরও একটি বড় মানবিক দায়িত্ব পালন করছে। এই দায়িত্বকে আমরা সকলে মিলে সাধুবাদ জানাচ্ছি এবং এর সাফল্য কামনা করছি। এইভাবে প্রতিটা ক্লাব, প্রতিটা সংগঠন যদি এগিয়ে আসে, তাহলে আপনারা জানেন উত্তর কলকাতা কয়েকদিন আগে আমাদের বাগবাজারে আমার অধিকার, সেখানে এরকম একটি অনুষ্ঠান হয়েছে বড়। তার কয়েকদিন পরে কাশীপুরে আরও একটি অনুষ্ঠান, কাশীপুর সেবা ওয়েলফেয়ার তারা করেছেন। আবার তারপরেই আজকে উত্তর কলকাতার একটা রেস চলছে ভালো কাজের জন্য, ভালো কাজ করে আমরাও এগিয়ে যাব। আমার মনে হয় এই রেসটাই থাকা দরকার ভালো কাজের জন্য, অন্য কাজের জন্য না। প্রত্যেককে আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে যারা ইউটিউবের দর্শকরা দেখছেন, বাড়িতে বসে এরকম একটি অনুষ্ঠান আপনারা তাদের কাছে পৌঁছে দিচ্ছেন, সত্যি আপনারা একটি ভালো কাজ করছেন। বড় বড় চ্যানেলগুলো এইসব জিনিসগুলো দেখায় না, তারা তাদের অন্য কাজে থাকে, কিন্তু আমাদের এই ছোট ছোট যারা ইউটিউবার চ্যানেলগুলো আজকের মানুষের কাছে খুব জনপ্রিয়তা পেয়েছে। তাই এই চ্যানেলগুলোর মাধ্যম দিয়ে মানুষ ঘরে বসে যারা বয়স্করা রয়েছেন তারা এই ভালো কাজটাকে দেখতে পাচ্ছে এবং উপলব্ধি করতে পারছে। ধন্যবাদ।